কলাটা শর্ট পড়ে গেছে।
সিন্নি খাইতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি।
কলা পাতার ভিতরে সিন্নি খাইতেছেন, কেমন লাগতেছে?
দারুণ, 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 অস্থির।
দারুণ না? এটা কি লইলেন হাতে?
সিন্নি, সিন্নি।
সিন্নি, কি সিন্নি এটা?
দেখো, এটা কি সিন্নি?
আচ্ছা, এরকম সিন্নি কি এখনো বাংলাদেশে দেয়?
হ্যাঁ, চলে, চলে।
এটা কোন জায়গা এটা?
এটা
গাইকুড়ি বট।
এটা কোন জেলা?
এই যে জিগাও।
এটা কোন জেলা এটা?
এটা নেত্রকোনা জেলা, গাইকুড়ি বট।
আচ্ছা, এখনো দেখতেছি যে কলা পাতার ভিতরে মানে সিন্নি বিতরণ, এটা কি এখনো আছে?
আছে, আছে।
আগে আমরা ময় মুরব্বীর মুখে শুনছি, আর এখন বাস্তব দেখলাম। হ্যাঁ?
আছে, বাস্তব আছে।
আচ্ছা, আচ্ছা, তো দেখতে পারতাছেন এখানে সিন্নি বিতরণ হচ্ছে, ঠিক আছে? একটা মসজিদে আমরা নামাজ পড়লাম, এখানে কলা পাতার ভিতরে সিন্নি দিচ্ছে এবং সবাই কিন্তু সিন্নি নিচ্ছে। এবং দেখতে পারতাছেন একটা কলা পাতার ভিতরে তিনজন সিন্নি খাইতেছে।
40, 40। কলাটা শর্ট পড়ে গেছে।
সিন্নি খাইতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি।
কলা পাতার ভিতরে সিন্নি খাইতেছেন, কেমন লাগতেছে?
দারুণ, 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 অস্থির।
দারুণ না?
ভাই, একটু সিন্নি খাবেন?